সঠিক পথে চলা, সত্য কথা বলা Muminer Gunaboli।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে, যার মধ্যে একটি ফজিলত হচ্ছে যে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে তবে কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করা আমার বদান্যতার দায়িত্ব হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআত লাভের মাধ্যম হচ্ছে দুরূদ শরীফ। তো আমরাও যদি কাল কিয়ামতের দিন প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শাফাআত অর্জন করতে চাই, তো আমাদেরকেও দুরূদ শরীফ পাঠ করতে হবে। সুতরাং আমরা নিয়ত করে নেই যে আমরা প্রতিদিন নিজেদের নিয়মিত অভ্যাসে পরিণত করব দুরূদ শরীফ পাঠ করা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আমাদের অনুষ্ঠান মুমিনের গুণাবলীতে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা, আমাদের এই অনুষ্ঠানে মুমিনের এত সুন্দর সুন্দর গুণ এবং এমন কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয় যা যদি আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করি তাহলে ইনশাআল্লাহ দুনিয়াতে তো কামিয়াব হবই, আখিরাতেও ইনশাআল্লাহ কামিয়াব হয়ে যাব। তো সুতরাং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই গুণগুলো সম্পর্কে, এই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে কুরআন ও হাদিস কী বলে, কিভাবে আমরা নিজেদের জীবনে এই বৈশিষ্ট্যগুলো বাস্তবায়ন করতে পারি, সেই নিয়েই আমাদের এই আলোচনা। আজও একটি সুন্দর বৈশিষ্ট্য যা একজন প্রকৃত মমিনের মধ্যে থাকে তা নিয়ে উপস্থিত হয়েছি। সেই বৈশিষ্ট্য হচ্ছে প্রতিবেশীর হকের প্রতি সচেতনতা, প্রতিবেশীর হক রক্ষাকারী হয়। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মমিন সব সময় নিজের প্রতিবেশীর হকের প্রতি সচেতন থাকে, শুধু নিজের ঘরের সদস্যদেরই নয়, নিজের প্রতিবেশীরও হক রক্ষা করে। এই ব্যাপারে কুরআনে পাকে কি এসছে? আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদের পঞ্চম পারার সূরা নিসার 36 নং আয়াতে ইরশাদ করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কনজুল ইমান থেকে এর অনুবাদ হচ্ছে, এবং আল্লাহর বন্দেগি করো এবং তার শরিক কাউকেই দাঁড় করাবে না, এবং মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো এবং আত্মীয় স্বজনগণ, এতিমগণ, অভাবগ্রস্তগণ, নিকট প্রতিবেশীগণ, দূর প্রতিবেশীগণ, করটের সঙ্গী, পথচারী এবং আপন দাস দাসীদের সাথেও। নিশ্চয়ই আল্লাহর পছন্দ হয় না কোনো দাম্ভিক আত্মগৌরবকারী। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে মহান আল্লাহ তাআলা নিজ বান্দাদেরকে প্রতিবেশীর সাথে, সে কাছের প্রতিবেশী হোক কিংবা দূরের প্রতিবেশী, অন্যান্যদের সাথে প্রতিবেশীর সাথেও ভালো ব্যবহার করার আদেশ দিয়েছেন। এ ব্যাপারে তাফসিরে আহমদিয়াতে বর্ণিত রয়েছে, নিকটতম প্রতিবেশী দ্বারা তারাই উদ্দেশ্য যাদের ঘর নিজের ঘরের সাথে লাগানো, এবং দূরবর্তী প্রতিবেশী দ্বারা তারাই উদ্দেশ্য যা একই মহল্লার অধিবাসী কিন্তু তাদের ঘর নিজের ঘরের সাথে লাগানো নয়, অথবা যারা প্রতিবেশীও এবং আত্মীয় তারাই হলো নিকটতম প্রতিবেশী। আর যারা শুধুমাত্র প্রতিবেশী, আত্মীয় নয়, তারা দূরবর্তী প্রতিবেশী। অথবা যারা প্রতিবেশীও হবে এবং মুসলমানও হবে তারাই হলো নিকটতম প্রতিবেশী। আর যারা শুধুমাত্র প্রতিবেশী, মুসলমান নয়, তারাই হলো দূরবর্তী প্রতিবেশী। তো যারাই হোক না কেন, আল্লাহ তাআলা এই সকলের সাথে ভালো ব্যবহার করার আদেশ দিয়েছেন। সুতরাং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একজন মুমিনের দায়িত্ব হচ্ছে যে সে যেন আল্লাহ তাআলার আদেশ পালন করে এবং প্রতিবেশীদের সাথে সৎ ব্যবহার করা, তাদের হক রক্ষা করা, তাদের হকের প্রতি সচেতন হওয়া একজন মুমিনের কর্তব্য, দায়িত্ব। অবশ্যই তা একটি প্রকৃত মুমিনের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত। তো আমরাও যদি একজন প্রকৃত মুমিন হতে চাই, তাহলে আমাদেরকেও আল্লাহ তাআলার আদেশ পালনার্থে মুমিনের সাথে সদ্ব্যবহার করতে হবে, তাদের হক রক্ষা করতে হবে। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম নিজ হাদিস শরীফে, নিজ বাণীতে মুমিনদেরকে প্রতিবেশীদের ব্যাপারে কি আদেশ দিয়েছেন, কি উপদেশ দিয়েছেন, আমরা তাও জানব। আমাদের প্রিয় নবী রসুল আরবি সহিহুল বুখারীর হাদিস শরীফে ইরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালা ইউযি জারাহু। কত সুন্দর নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে আল্লাহ তাআলা এবং কিয়ামত দিবসের উপর ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একজন ইমানদার ব্যক্তির জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন যে সে যদি সত্যি মুমিন হয় তাহলে তার দায়িত্ব হবে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তো আমাদেরকেও নিজেদের প্রতিবেশীদের হকের প্রতি সচেতন হতে হবে, তারা যেন আমাদের থেকে কষ্ট না পায়, তাদের যেন একটিও হক আমাদের থেকে নষ্ট না হয়। নিজের পরিবারের সদস্যর পরে নিজের প্রতিবেশীরাই এমন থাকে যাদেরকে কষ্ট দেওয়ার সম্ভাবনা আমাদের পক্ষ থেকে বেড়ে থাকে, অর্থাৎ বেশি থাকে। এটার কারণ হচ্ছে, যেমন তার গাছ আছে বা তার দেয়াল আছে যা আমার খুব কাছেই থাকে, হ্যাঁ, তো কেউ যদি তার গাছ থেকে তাকে জিজ্ঞাসা করা ছাড়া ফল নিয়ে নিল, গাছের ডাল ভেঙে দিল বা বিভিন্নভাবে তাকে ক্ষতিগ্রস্ত করলো, তো এটা কি হয়, এই বিষয়গুলো আমাদের জন্য সহজ হয়ে যায় অন্যান্যদের তুলনায়। সুতরাং যেহেতু আমাদের প্রতিবেশীর সাথে আমাদের তার ক্ষতি করাটা বেশি সহজ, এই জন্যই বেশি সচেতন হওয়া দরকার এই স্থানে। তাই তো কুরআনে পাকের মধ্যে আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হাদিসের মধ্যে আমাদেরকে প্রতিবেশীদের ব্যাপারে তাগিদ দেয়া হয়েছে যেন আমরা তাদের হকের প্রতি খেয়াল রাখি, সচেতন থাকি। প্রিয় ইসলামী ভাইরা, আমরা আরেকটি হাদিস শরীফ শুনব যা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাণী, সহিহ মুসলিম শরীফের হাদিস শরীফ। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামুন জারুহু বিওয়াইকিহি। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। আমরা আবারও হাদিস শরীফটি মনোযোগ সহকারে শুনি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার প্রতিবেশী তার অনিষ্টতা থেকে নিরাপদ নয়। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমাদের চিন্তা করা দরকার যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম হাদিস শরীফে কি ইরশাদ করছেন যে অনিষ্টতা থেকে নিরাপদ নয়। যদি এমন হয়, আমাদের চিন্তা করা দরকার, আমাদের প্রতিবেশী তো এমন নয় যে আমার কিছু বদ অভ্যাস বা কিছু খারাপ অভ্যাস বা অনিষ্টতা থেকে সে নিরাপদ থাকতে পারছে না, সে চিন্তাগ্রস্ত হয়ে আছে যে কখন আমি তার ক্ষতি করে দেই, কখন আমি তার কোনো ভুল দেখে মানুষকে বলে দেই। যদি এমনই হয় তাহলে চিন্তার বিষয়, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের হাদিসের থেকে জানার বিষয় যে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুতরাং আমাদেরকে এই ব্যাপারে সচেতন হতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনব যে আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিনদের কেমন চরিত্র ছিল, তারা কিভাবে নিজেদের প্রতিবেশীদের হক রক্ষা করতেন, চেষ্টা করতেন তাদের অধিকারগুলো যেন কোনোভাবেই বিনষ্ট না হয়, তাদের প্রত্যেকটা অধিকার তারা ধরে রাখার, রক্ষা করার চেষ্টা করতেন। নিশ্চয়ই ইসলাম আমাদেরকে এটারই শিক্ষা দেয়, আর আমরা আমাদের বুজুর্গানের দিনদের ঘটনাবলী থেকে, জীবনী থেকে এই শিক্ষা, এই আদর্শ খুঁজে পাই। তো আসুন আমরা একটি ঘটনা শুনব প্রতিবেশীর হকের ব্যাপারে আমাদের বুজুর্গানের দিনরা কেমন সচেতন ছিলেন। হযরত সাইয়্যিদুনা মিলহান তাই রহমাতুল্লাহি তাআলা আলাইহি থেকে বর্ণিত, হাতেম তায়ের স্ত্রী তার দানশীলতার একটি ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, একদা সারা দেশে দুর্ভিক্ষ চলছিল। ওই সময়ে একেবারে শস্য উৎপাদন হয়নি, আসমান থেকে সারা বছর বৃষ্টিপাত হয়নি, উটগুলো সারাদিন পানির সন্ধানে ঘোরাঘুরি করত, কিন্তু একটি ফোঁটা পানিও তাদের নসিব হতো না। প্রত্যেক প্রাণী ক্ষুধা এবং পিপাসায় অস্থির ছিল। এক রাতে বেশি পরিমাণে ঠান্ডা পড়েছিল এবং আমার ঘরে খাবার জন্য একটি লোকমা খাবারও ছিল না। তার স্ত্রী বলছে যে আমার ঘরে একটি লোকমাও খাবারের জন্য ছিল না। আমাদের সন্তান আব্দুল্লাহ, আদি এবং একমাত্র কন্যা সিফানা ক্ষুধায় ছটফট করছিল। অবশেষে দীর্ঘ রাত অতিবাহিত হওয়ার পর ক্লান্ত হয়ে দুই ছেলে ঘুমিয়ে পড়ল। আমি তাদেরকে একটি চাটাইয়ে শুইয়ে দিলাম। অতঃপর তৃতীয় জনকে ভুলাতে লাগলাম। অবশেষে সেও ঘুমিয়ে পড়ল। হাতেম তাই বলল, আজ আমি জানি না আমার কেন ঘুম আসছে না।
অতঃপর তিনি এদিক সেদিক টহল দিতে লাগলো। হঠাৎ আমাদের ঘরের বাহিরে কারো আওয়াজ শোনা গেল। হাতেম তাই উচ্চ আওয়াজে বলল, কে? কিন্তু কেউ উত্তর দেয়নি। আমি বাহিরে গেলাম এবং অবস্থার খবরাখবর নিয়ে ফিরে আসলাম এবং হাতেম তাইকে বললাম, আপনার অমুক প্রতিবেশিনী এই কঠিন সময়ে আপনি ছাড়া অন্য কেউ তার দৃষ্টিতে পড়েনি যার কাছে সে আশ্রয় নিবে। নিজের ক্ষুধার্ত বাচ্চাকে আপনার কাছে এনেছে, তার ক্ষুধায় এমনভাবে ছটফট করছে যেমন কোনো প্রাণীর বাচ্চা চিৎকার করে থাকে। এটা শুনে হাতেম তাই বলল, তাদেরকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসো। আমি বললাম, আমাদের নিজেদের সন্তান ক্ষুধায় মরছে, তাদেরকে দেওয়ার জন্য আমাদের কাছে তো কোনো কিছু নেই, আর অমুক প্রতিবেশী আর তাদের সন্তানকে আমরা কিভাবে সাহায্য করব। হাতেম তাই বলল, চুপ থাকো, আল্লাহ তাআলা অবশ্যই তোমাদের এবং তাদের সকলের পেট ভর্তি করে দিবেন। যাও তাড়াতাড়ি সেই দুঃখী মাকে ভিতরে ডেকে নিয়ে আসো। আমি তাকে ডেকে নিয়ে আসলাম। সেই গরিব মহিলা দুইটি সন্তান তার কোলের মধ্যে উঠানো ছিল এবং চারটি সন্তান তার পিছনে আসছিল। হাতেম তাই তাদেরকে কক্ষের মধ্যে বসালেন এবং নিজের একটি মোটা তাজা প্রাণী জবা করে আগুন জ্বালালেন। যখন আগুনের শিখা উঠতে লাগলো তখন ছুরি নিয়ে সেটার চামড়া তুলে ফেললেন। অতঃপর ওই মহিলার দিকে ছুরি বাড়িয়ে বলল, খাও এবং নিজের সন্তানকে খাওয়াও। অতঃপর আমাকে বলল, তুমিও খাও এবং সন্তানদেরকেও জাগ্রত করে দাও যেন তারাও তাদের ক্ষুধা নিবারণ করতে পারে। আমাদের প্রতিবেশিনী অল্প অল্প করে মাংস খাচ্ছিল। তার সংকোচবোধ লক্ষ্য করে হাতেম তাই বলল, কতই মন্দ কথা যে তোমরা আমাদের মেহমান হয়ে অল্প অল্প করে খাচ্ছ। এটা বলে সে আমাদের কাছে টহল দিতে লাগলো। আমরা সবাই খাবারের মধ্যে ব্যস্ত ছিলাম এবং হাতেম তাই আমাদের দিকে তাকাচ্ছিল এবং আমরা খুব তৃপ্তি সহকারে খেয়েছি, কিন্তু আল্লাহ তাআলার শপথ, হাতেম তাই একটি মাংসের টুকরা পর্যন্ত খায়নি, অথচ তিনি আমাদের সবার চেয়ে বেশি ক্ষুধার্ত ছিলেন। সকালে জমিনে হাড্ডি এবং পায়ের গোড়ালি ছাড়া আর কিছু অবশিষ্ট ছিল না। প্রিয় ইসলামী ভাইরা, কেমন সেই বুজুর্গ রহমাতুল্লাহি তাআলা আলাই, কেমন ছিল তাদের ভিতর ইসলামের আদর্শ, যে তারা নিজের প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থাকে, আজ আমি ক্ষুধার্ত হলে আমার মাথা ঠিক থাকে না, আমি ঘরে সারাদিন কষ্ট করে কাজ করে ফিরলে যখন ক্ষুধা লেগে থাকে, একটু চিৎকার শুনলে, একটি বস্তু মাটিতে পড়ে গেলে সাথে সাথে চিৎকার দিয়ে রাগান্বিত হয়ে যায় যে এটা কি করছো, এমন কেন হচ্ছে, তেমন কেন হচ্ছে। প্রতিবেশীর বাচ্চা কান্না করলে যদি আমার ক্ষমতা থাকে তাহলে চিৎকার করে তাকে নিশ্চুপ করিয়ে দিই, চুপ করিয়ে দিই। কি অবস্থা তার, কি সমস্যা তার, সেই খবর নিব তো দূরের কথা, বলি চুপ করান আপনার সন্তানকে, আমি ঘুমাতে পারছি না, আমার মাথা ব্যথা করছে। কিন্তু আমাদের বুজুর্গানে দিনরা কেমন ছিলেন? তিনি ক্ষুধার্ত ছিলেন, সারা রাত ক্ষুধায় কাটিয়ে দিয়েছেন, কিন্তু প্রতিবেশীর ঘরের পরিবারের প্রত্যেকটা সদস্যকে পেট ভরিয়ে তৃপ্তি সহকারে খাইয়েছেন। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এমনই ছিলেন আমাদের পূর্বেকার বুজুর্গানে দিন, যারা নিজেদের খাবার নিজেদের প্রতিবেশীকে বিলিয়ে দিতেন, তাদের কষ্টকে শুধু সান্ত্বনা দিয়ে লাঘব করার চেষ্টা করতেন না, বরং তাদের যে প্রয়োজন আছে সেটাও পূরণ করতেন। আজ আমাদেরকেও চিন্তা করা দরকার আমাদের ভিতর কি হয়ে গিয়েছে। যদি আমরা তার উপকার করতে না পারি, ক্ষতি থেকে তো বিরত থাকি। এখন দেখা যায় প্রপার্টি নিয়ে, জায়গা নিয়ে লড়াই হয়ে যায়। চার আঙুল জায়গা আমরা ছাড়তে পারি না, কেউ বলে আমার চার আঙুল জায়গা, কেউ বলে এক হাত আমার হবে। এইভাবে করে করে জায়গার জন্য লড়াই করে দুই প্রতিবেশী। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আমাদের কারো মধ্যে এমন উদাসীনতা বা এমন কিছু থেকে থাকে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম এর এই হাদিস খুবই শিক্ষণীয়। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামকে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ ইন্না ফুলানাতান তুসাল্লিল লাইলা ওয়া তাসুমুন নাহারা ওয়া তুযি জিরানাহা বিলিসানিহা। হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, অমুক মহিলা সে সারা রাত নফল নামাজ আদায় করে, সারাদিন রোজা রাখে, আর তার প্রতিবেশীকে তার জিহ্বার মাধ্যমে অর্থাৎ কথাবার্তা বলার মাধ্যমে কষ্ট দেয়। কলা নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, লা খায়রা ফিহা হিয়া ফিন্নার, তার মধ্যে কোনো কল্যাণ নেই, সে জাহান্নামে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে এমন কাজ থেকে, এমন আমল থেকে পরিত্রাণ দান করুক যেই আমল দোজখের দিকে নিয়ে যায়। আর আল্লাহ তাআলার বাণী, কোরআনের আয়াত এবং হাদিস শরীফ এবং আমাদের বুজুর্গানের দ্বীনের এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার এবং আমাদেরকেও মুমিনের এই সুন্দর গুণ, যাকে বলা হয় যে প্রতিবেশীর হক রক্ষা করা, এটাকে আমাদের নিজের ভিতর নিয়ে আসতে হবে। আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের দ্বারা যেন প্রতিবেশীর একটিও হক নষ্ট না হয়। কেননা যদি একটিও হক নষ্ট হয় তাহলে কাল কিয়ামতের দিন আমরা এই ব্যাপারে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। আর চেষ্টা করব প্রতিবেশীর যদি কোনো সমস্যা থাকে কাছে এগিয়ে আসার। অনেকেই চেষ্টা করে, আল্লাহ তাআলা তাদেরকে বরকত দান করুক, আমাদেরকেও তাদের সদকায়, তাদের ওসিলাতে এই চেষ্টা করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আগামী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সঠিক পথে চলা, সত্য কথা বলা, Muminer Gunaboli.